দর্শক দেখতে পাচ্ছেন পুকুরে ঝাঁকি জাল নিয়ে আসছে মাছ ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন এইমাত্র ঝাঁকি জাল ফেললো। তো আমরা দেখব ঝাঁকি জালে পুকুর থেকে কি কি মাছ আসে। দেখতে পাচ্ছেন আপনারা জাল টানতেছে। আশা করি অনেকগুলো মাছ আসবে। দেখতে পাচ্ছেন প্রায় জাল উঠানো শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন আপনারা প্রায় জালে বড় বড় অনেকগুলো মাছ আসছে। দেখতে পাচ্ছেন আপনারা। এই একটা বড় তেলাপিয়া মাছ। ওনারা মূলত পাঙ্গাস মাছ ধরতে আসছে, কিন্তু সব তেলাপিয়া মাছ। দেখতে পাচ্ছেন আপনারা একটি পাঙ্গাস মাছ আসেনি, সবগুলো বড় বড় তেলাপিয়া মাছ আসছে জাকি জালে।